ফ্লাইট থেকে নেমেই শান্তনু সোজা বাড়ির দিকে ছুটল। 5 বছর পর স্ত্রীকে দেখার উত্তেজনায় বুক দৌড়াচ্ছিল, কিন্তু বাড়ির সামনে গিয়ে পা থমকে গেল। দরজায় বড় তালা ঝুলছে, স্ত্রী কোথায়? ঠিক তখনই পেছন থেকে কয়েক মুহূর্তের মধ্যেই পুলিশ এসে তাকে গ্রেপ্তার করলো। কিন্তু কেন? সব কিছু জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আজ মিতালি আর শান্তনুর বিয়ে। বিয়ের সাজে লাল বেনারসি পরা মিতালি আজ যেন স্বপ্নের রানী। তার পাশে দাঁড়িয়ে আছে শান্তনু, একদম রাজপুত্রের মতো। মিতালি চোখ তুলেই তাকিয়ে দেখে শান্তনুর মুখে এক অদ্ভুত উচ্ছ্বাস, কিন্তু তার চোয়ালের কোণায় এক চাপা উদ্বেগও লুকানো। কি হলো, এত ভাবছো কেন? মিতালি মৃদু স্বরে বলল। শান্তনু একটু হেসে বলল, ভাবছি এই সুখ যেন চিরস্থায়ী হয়। বিয়ের 3 দিন পর মিতালি রান্নাঘরে সকালের কফি বানাচ্ছিল। হঠাৎ শান্তনু পিছন থেকে এসে তাকে জড়িয়ে ধরল। মিতালি, তোমার সাথে একটা কথা বলার ছিল। বলো না। মিতালি কফির কাপ হাতে নিয়ে তার দিকে তাকালো। তোমার মনে আছে আমি চাকরির জন্য ইন্টারভিউ দিয়েছিলাম? ওরা আমাকে অফার পাঠিয়েছে, কিন্তু জায়গাটা বিদেশে। মিতালি হতভম্ব হয়ে গেল। বিদেশে? কতদিনের জন্য? কমপক্ষে 4-5 বছর। তারপর কাজ ভালো হলে চুক্তি বাড়তে পারে। মিতালির মনটা খারাপ হয়ে গেল। সে কিছুক্ষণ চুপ করে থাকলো, তারপর বলল, তাহলে আমাকে একাই থাকতে হবে? শান্তনু বলল, আমি আগে সেখানে গিয়ে ঠিকঠাকভাবে সেটেল হই, তারপর তোমাকে নিয়ে যাব, ঠিক আছে? শান্তনুর কথা শুনে বউ একটু গোমড়া মুখে বলল, তুমি গেলে আমি একা থাকবো, সেটা ভেবে কষ্ট লাগছে, কিন্তু ঠিক আছে, তুমি যাও। শান্তনু গভীরভাবে তার চোখে তাকালো। আমি তোমার পাশে সব সময় থাকবো, ভিডিও কলে কথা বলবো, সপ্তাহে অন্তত 2-3 বার কথা বলার চেষ্টা করব। মিতালির চোখে জল চলে এলো, কিন্তু সে নিজেকে সামলে নিল। তুমি সুখে থাকো, সেটাই আমার সবচেয়ে বড় চাওয়া। আমি অপেক্ষা করব। শান্তনুর যাওয়ার দিন এসে গেল। এয়ারপোর্টে মিতালি চুপচাপ দাঁড়িয়েছিল, চোখে অশ্রু টলমল করছিল, কিন্তু সে মুখে হাসি রেখেছিল। তখনই মিতালি শান্তনুকে জড়িয়ে ধরল। দুজনের চোখই ছলছল করছিল। বিদায়ের মুহূর্তটা যেন আরও ভারী হয়ে উঠল। তাড়াতাড়ি ফিরো, বুঝলে? মিতালি বলল। আমি কথা দিচ্ছি, যত তাড়াতাড়ি সম্ভব ফিরব, শান্তনু বলল। শান্তনু বিমানে উঠে গেল, আর মিতালি হাত নাড়তে নাড়তে ধীরে ধীরে অদৃশ্য হয়ে যাওয়া প্লেনের দিকে তাকিয়ে রইল। বিদেশে যাওয়ার এক সপ্তাহ পর রাতের বেলা শান্তনু ভিডিও কল করল। মিতালি ফোন তুলতেই তার মুখে হাসি ফুটে উঠল।
কেমন আছো? শান্তনু জিজ্ঞাসা করল। ভালো, কিন্তু তোমাকে মিস করছি। আমি জানি, আমিও তোমাকে মিস করছি। কাজ অনেক বেশি, কিন্তু আমি যখনই সময় পাবো তোমাকে ফোন করব। তারা কিছুক্ষণ কথা বলল, একে অপরের কথা শুনে হাসল, রোমান্টিক মুহূর্ত ভাগ করল। এরপর থেকে শান্তনু যখনই সময় পেত তখনই ভিডিও কল করত। কিন্তু সপ্তাহ দুয়েক পর মিতালির স্বভাব কিছুটা বদলে যেতে লাগলো। সে ফোন ধরলেও তেমন আগ্রহ দেখাতো না, মাঝে মধ্যে বিরক্তির সুরও শোনা যেত। একদিন শান্তনু কাজের মাঝে সময় বের করে ফোন করলো। কি করছিলে? এভাবে হুট করে ফোন করো কেন? আমি ব্যস্ত ছিলাম, মিতালি একটু রাগী কণ্ঠে বলল। শান্তনু অবাক হয়ে বলল, ব্যস্ত কিসের জন্য? কি এমন কাজ করছো যে ব্যস্ত আছো? আমি কি সারাদিন শুধু তোমার ফোনের অপেক্ষায় থাকবো? আমারও কিছু কাজ আছে, বন্ধু বান্ধব আছে। শান্তনু প্রথমে কিছু বলল না, কিন্তু তার মনে সন্দেহের ছায়া পড়তে লাগলো। শান্তনু বিদেশে কর্মরত একজন তথ্য প্রযুক্তি ইঞ্জিনিয়ার। তার স্ত্রী মিতালির সাথে তার সম্পর্ক একসময় খুবই ভালো ছিল, কিন্তু ধীরে ধীরে তাতে পরিবর্তন আসতে শুরু করে। বিদেশে যাওয়ার পর প্রথম কিছুদিন তারা প্রায়ই কথা বলতো, ভিডিও কলে হাসি ঠাট্টা করত, কিন্তু কয়েক মাস যেতে না যেতেই মিতালির আচরণ বদলাতে থাকে। সে খুব সহজেই বিরক্ত হয়ে যেত, কথায় কথায় রেগে যেত এবং কিছুতেই যেন আগের মতো আন্তরিকতা থাকতো না। শান্তনু খেয়াল করেছিল মিতালি রাত জেগে অনলাইনে থাকে, ফেসবুক হোয়াটসঅ্যাপে অ্যাক্টিভ থাকে, অথচ শান্তনু মেসেজ পাঠালেও সে উত্তর দেয় না। প্রথম দিকে শান্তনু ভেবেছিল হয়তো ব্যস্ত থাকে বা ক্লান্ত থাকে, কিন্তু ধীরে ধীরে ব্যাপারটা সন্দেহজনক হয়ে উঠল। একদিন শান্তনু গভীর রাতে লক্ষ্য করল মিতালি প্রায় 2 ঘন্টা ধরে অনলাইনে, কিন্তু তার কোনো উত্তর দিচ্ছে না। কৌতূহলবশত সে একবার ফোন দিল, কিন্তু মিতালি ফোন ধরল না। কয়েক মিনিট পর আবার চেষ্টা করল, তবুও কোনো উত্তর নেই। সেদিন থেকেই শান্তনুর মনে একটা অজানা আশঙ্কা বাসা বাঁধতে শুরু করলো। এভাবে চলতে থাকলো কয়েকদিন। একদিন অনেকবার ফোন করার পরেও মিতালি ফোন ধরছিল না। শান্তনু এতটাই উদ্বিগ্ন হয়ে পড়ল যে কাজের জায়গা থেকে ছুটি নিয়ে দেশে ফেরার সিদ্ধান্ত নিল। টিকিট কাটল, দ্রুত বিমান ধরল এবং রাতের মধ্যেই শহরে পৌঁছে গেল। পরদিন সকালে সে বাড়ির সামনে এসে থমকে গেল। তার নিজের বাড়ির দরজায় তালা ঝুলছে, চারদিকে নীরব। আশেপাশের প্রতিবেশীরা কৌতূহলী চোখে তাকিয়ে আছে। শান্তনু এগিয়ে গিয়ে প্রতিবেশী এক বৃদ্ধাকে জিজ্ঞেস করল, দিদা, মিতালি কোথায়? আর আমার ঘরে তালা বন্ধ কেন? বৃদ্ধা বিস্ময়ের সাথে বললেন, বাবা, তুমি তো অনেক দিন ধরে বিদেশে, কিন্তু এই বাড়ির তালা তো 6 মাস ধরে বন্ধ।
শান্তনুর মাথার ভেতর যেন বাজ পড়ল। 6 মাস ধরে তালা বন্ধ, মিতালি কোথায়? তাহলে সে কি অন্য কোথাও থাকে? ঠিক তখনই একটি পুলিশ ভ্যান এসে থামল। 4-5 জন পুলিশ নেমে এসে শান্তনুর দিকে এগিয়ে এলো। একজন অফিসার গম্ভীর গলায় বললেন, আপনার নাম শান্তনু রায়? শান্তনু অবাক হয়ে বলল, হ্যাঁ, কিন্তু কেন, কি হয়েছে? পুলিশ অফিসার বলল, আপনার নামে থানায় অভিযোগ দায়ের হয়েছে, আপনাকে থানায় যেতে হবে। শান্তনু অবাক হয়ে বলল, আমার নামে অভিযোগ? কিন্তু আমি তো এতদিন বিদেশে ছিলাম, কি অভিযোগ দায়ের হয়েছে? অফিসার গম্ভীর মুখে বলল, আপনার স্ত্রী আপনার বিরুদ্ধে গার্হস্থ্য নির্যাতনের অভিযোগ দায়ের করেছেন। বলছেন আপনি তাকে মানসিক নির্যাতন করতেন, এমনকি ভিডিও প্রমাণও আছে তার কাছে। মিতালি, গার্হস্থ্য নির্যাতন, ভিডিও প্রমাণ, এসব শুনে শান্তনুর মাথা আরও ঘুরতে লাগলো। সে তো এতদিন বিদেশে ছিল, তাহলে সে কিভাবে নির্যাতন করলো? তখনই শান্তনু বলল, অফিসার, নিশ্চয়ই কোনো ভুল হচ্ছে। কিন্তু পুলিশ অফিসার দৃঢ় কণ্ঠে বললেন, ওসব কথা থানায় গিয়ে বলবেন, এখন চলুন। এদিকে আশেপাশের লোকজন ফিসফিস করে কথা বলতে লাগলো, দেখো দেখো, ছেলেটা বিদেশ থেকে ফিরে বাড়িতে ঢুকতে পারলো না, উল্টে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে। পাশ থেকে কেউ একজন বলল, আরে শান্তনুর বউ তো ভালো ছিল, হঠাৎ কি এমন হলো? শান্তনু বোঝার চেষ্টা করলো, এটা কিভাবে সম্ভব? মিতালি কি কোনো ষড়যন্ত্র করছে? কেন সে এমন অভিযোগ আনবে? কোনো উপায় না দেখে সে বলল, ঠিক আছে, চলুন থানায়, আমি সত্যটা জানতে চাই। পুলিশ তাকে গাড়িতে তুলে নিল। শান্তনু মাথায় একটাই প্রশ্ন ঘুরতে লাগলো, মিতালি কেন এমন করলো? আসল রহস্যটা কি? শান্তনুকে থানায় নিয়ে গিয়ে দীর্ঘ সময় জিজ্ঞাসাবাদ করা হলো। একের পর এক প্রশ্নবাণ আসতে লাগলো, কিন্তু শান্তনু বারবার একই কথা বলল, আমি নিরপরাধ, আমি কিছুই করিনি। তবু পুলিশের সন্দেহ কাটল না। অবশেষে পরদিন সকালে তাকে কোর্টে তোলা হলো। কোর্টরুমের পরিবেশ থমথমে, চারিদিকে আইনজীবী, দর্শক ও বিচারকের কড়া নজর। মিতালি একটু ভয়ভীত চোখে দাঁড়িয়ে আছে, আর শান্তনু শান্ত স্বরে নিজের বক্তব্য রাখছে। শান্তনুর উকিল গম্ভীর স্বরে বললেন, জজ সাহেব, আমার মক্কেল শান্তনুর বিরুদ্ধে গৃহ নির্যাতনের অভিযোগ আনা হয়েছে, কিন্তু আমার কাছে এমন কিছু প্রমাণ রয়েছে যা দেখানোর পর সত্যটা একদম স্পষ্ট হয়ে যাবে। মিতালির উকিল উঠে দাঁড়িয়ে বললেন, আমার মক্কেল মিতালি তার স্বামীর দ্বারা মানসিক এবং শারীরিকভাবে অত্যাচারিত হয়েছে। এর প্রমাণ আমাদের কাছে রয়েছে। এই ভিডিও দেখলেই বোঝা যাবে কেমন অত্যাচার করত শান্তনু। একটি ভিডিও কোর্টে চালানো হলো, যেখানে দেখা গেল শান্তনু ও মিতালির মধ্যে কিছু কথা কাটাকাটি চলছে। রাগান্বিত কণ্ঠে মিতালি চুপচাপ আছে আর শান্তনু বিরক্ত হয়ে কিছু বলছে।
জজ কিছুক্ষণ ভিডিওটি দেখার পর শান্তনুর দিকে তাকিয়ে বললেন, আপনার কিছু বলার আছে? শান্তনু শান্তভাবে নিজের মোবাইল বের করে বলল, জজ সাহেব, এই ভিডিওর কিছু অংশ বাদ দেওয়া হয়েছে। আমার পক্ষে পুরো সত্য প্রকাশ করার জন্য আমি আমার কর্মস্থলের সিসিটিভি ফুটেজ অনুমতি নিয়েই ফুটেজটা আনিয়েছি, আর সেটাই আমি পেশ করতে চাই। এতে বোঝা যাবে আমি যখন বিদেশে ছিলাম তখন আমি কি করছিলাম এবং আমার স্ত্রীর সাথে আমি কিভাবে কথা বলতাম। সিসিটিভি ফুটেজ কোর্টে চালানো হলো। সেখানে দেখা গেল শান্তনু যখন ভিডিও কলে মিতালির সাথে কথা বলছিল তখন সে সম্পূর্ণ স্বাভাবিক আচরণ করছিল, অথচ কোর্টে উপস্থাপিত ভিডিওতে শুধু ঝগড়ার অংশ দেখানো হয়েছে। মিতালির উকিল কিছুক্ষণ চুপ করে থেকে বললেন, তাহলে কি বোঝা যাচ্ছে এই অভিযোগ মিথ্যা? শান্তনুর উকিল বললেন, ঠিক তাই, কিন্তু প্রশ্ন হচ্ছে মিতালি কেন এই মিথ্যা অভিযোগ করল? শান্তনুর উকিল মিতালিকে প্রশ্ন করলেন, আপনি কেন এমন করলেন? আপনার স্বামীর বিরুদ্ধে এই অভিযোগ কেন আনলেন? মিতালি কিছুক্ষণ চুপ করে রইল। কোর্টরুমে নীরবতা যেন আরও ঘনীভূত হয়ে উঠল। মিতালি ভীত স্বরে বলল, আমি একাকিত্ব অনুভব করতাম। শান্তনু বিয়ের কয়েক মাস পরেই বিদেশ চলে গেল। আমি একা থাকতাম। তখন ফেসবুকে একজনের সঙ্গে পরিচয় হয়। ধীরে ধীরে আমরা একে অপরকে ভালোবাসতে শুরু করি। সে আমায় বলেছিল, যদি আমি শান্তনুর বিরুদ্ধে মামলা করি তাহলে সহজে ডিভোর্স পেয়ে যাব এবং আমরা দুজন একসঙ্গে থাকতে পারবো। তাই আমি পরিকল্পনা করেছিলাম যাতে শান্তনুকে দোষী প্রমাণ করতে পারি। কোর্টরুমে হইচই শুরু হয়ে গেল। দর্শকরা ফিসফিস করতে লাগলো, আর বিচারক হাতের কাঠের হাতুড়ি টেবিলে ঠুকে বললেন, শান্ত হন সবাই। এরপর বিচারক মিতালির দিকে তাকিয়ে বললেন, তুমি স্বামীকে ফাঁসানোর জন্য মিথ্যা প্রমাণ তৈরি করেছ, একজন নিরপরাধ ব্যক্তিকে অন্যায়ভাবে ফাঁসানোর চেষ্টা করেছো। তুমি কি বুঝতে পারছো এই অপরাধের জন্য তোমার কি শাস্তি হতে পারে? মিতালি মাথা নিচু করে চুপ করে থাকলো। বিচারক বললেন, তোমার সেই প্রেমিক এখন কোথায়? সে কি এখানে আছে? মিতালি কাঁপা কাঁপা কণ্ঠে বলল, হ্যাঁ, সে এখানে আছে। বিচারক নির্দেশ দিলেন পুলিশকে সেই ছেলেটিকে কোর্টে নিয়ে আসতে। কিছুক্ষণ পর একজন যুবক কোর্টে হাজির হলো, যার পরনে ছিল সাদা শার্ট আর ব্লু জিন্স। সে ছিল আত্মবিশ্বাসী, কিন্তু পরিস্থিতি বেগতিক বুঝে অস্থির হয়ে পড়ল। বিচারক বললেন, তুমি কি মিতালিকে প্ররোচিত করেছিলে তার স্বামীকে ফাঁসানোর জন্য? ছেলেটি চুপ করে রইল। বিচারক কড়া স্বরে বললেন, কোর্টে মিথ্যা বললে শাস্তি আরও কঠিন হবে।
একটু থেমে ছেলেটি স্বীকার করল, হ্যাঁ, আমি মিতালিকে বলেছিলাম এই কাজ করতে। আমরা একসঙ্গে থাকতে চেয়েছিলাম, তাই পরিকল্পনা করেছিলাম যাতে শান্তনু সহজেই জেলে যায় আর মিতালি ডিভোর্স পায়। আবারও কোর্টরুমে গুঞ্জন শুরু হলো। বিচারক রায় ঘোষণা করলেন, মিথ্যা মামলা দায়ের করা, মিথ্যা প্রমাণ উপস্থাপন করা এবং একটি নিরপরাধ ব্যক্তির জীবন ধ্বংস করা ষড়যন্ত্র করা, এইসব অপরাধের জন্য মিতালি আর তার প্রেমিককে যথোপযুক্ত শাস্তি দেওয়া হবে। পুলিশ দুজনকেই হ্যান্ডকাপ পরিয়ে নিয়ে গেল। শান্তনু কোর্টরুমে দাঁড়িয়ে স্ত্রীর দিকে তাকিয়ে থাকল। একসময় যে ভালোবাসা ছিল তা আজ কোথায় যেন মিলিয়ে গেছে। তো বন্ধুরা, এই গল্পে মিতালির মতো অনেকেই একাকিত্বের কারণে ভুল সিদ্ধান্ত নেয়। তবে অচেনা কারো উপর বিশ্বাস করা কতটা বিপজ্জনক হতে পারে তা এই গল্পটি সেটাই শেখায় আমাদের। গল্পটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।